আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে সকাল থেকে উঠেই আর কি সারা রাত্রি ধরে তো সব তানভীরের জ্বর, ছায়ার জ্বর, তো ওদেরকে দেখাশোনা করে আর কি জেনে একটু ঘুমাইছিলাম। আর উঠে দেখি যে আপনাদের ভাইয়া উঠে চলে গেছে। তো শুনছিলাম যে ওর আর কি সব গাড়ির ড্রাইভারদের সবার আর কি হাইস আর কার এই দুই যাত্রীদের মেলে আর কি খেলা হবে। তো যাই হোক, ফুটবল খেলতে চলে গেছে, আমি উঠে আর দেখতে পাই নাই। তো যাই হোক, সকালবেলা সব কাজকর্মগুলো সেরে বসতেই দেখি যে আপনাদের ভাই বহুত বড় একটা অন্যায় করে নিয়ে চলে আসছে। তো আর কি আজ কদিন ধরে তো যাই হোক রুগী টানতে টানতে আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি, যেহেতু বাচ্চাদের অসুখ হলে কিন্তু মাদের অনেক জ্বালা হয়। আর এদিকে আবার আপনাদের ভাইয়াও আবার পায়ে লাগালিয়ে চলে আসছে। তার কি করার, দেখলাম যে আঙুলটা বেশ ফুলে গেছে, একটা আঙুলে ব্যথা পাইছে। তো অনেকক্ষণ ধরে আর কি বরফ টরফগুলো ধরলাম। তো যাই হোক, মনে হয় ডাক্তারের কাছে যাওয়া লাগতে পারে, বেশ পাটা ফুলে গেছে। তো অনেকক্ষণ ধরে বরফ টরফগুলো ধরলাম। তো আর কি করার, কিছুই করার নাই, যেহেতু যেটা নসিবে থাকবে সেটা হতেই হবে। তো এদিকে তানভীরের অসুখ, ছায়ার অসুখ, তারপর আপনাদের ভাই এভাবে আর কি পায়ে ব্যথা পায়ে আসছে। তো কি করার, সংসারের যে কাজ করে আনবে তার যদি এরকম সমস্যা হয় তাহলে সংসারের কি হাল হয় সেটা তো আপনারা অবশ্যই জানেন, এটা তো আর বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আর এজন্য ভাবলাম যে সকালবেলার বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে আশেপাশের মানুষের সঙ্গে আর বেশি আমি উঠিও না, বসিও না, কথাও বলি না, বাহিরে যাই না। তো সব সময় বাড়ির মধ্যে একা একা ছেলে মেয়েকে নিয়ে সংসারের কাজকর্ম নিয়ে নিজেকে ব্যস্ত রাখি। তো আর কি করার, কথা বললে তো আর হবে না। সকালবেলার খাবারটা তো কোনো রকমভাবে সবাইকে খাওয়াইছি। তো আবার দুপুরের রান্নার টাইমটাও চলে আসছে, এদিকে আপনার ভাইয়াও খুব ব্যথা পায়ে আসছে আর কি, ঘুম পাড়তিছে। তো এই ফাঁকে আমি কথাগুলো বললাম, আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম। তো এখন সরাসরি চলে যাব আর কি দুপুরের রান্নায়। তো বসে কথা বললে তো আর হবে না, যেহেতু কথা বলতে বলতে তো অনেক কথা বললে অনেক কথা, না বললে না। তো যাই হোক, এখন আর কোনো কথা বলবো না, আমি সরাসরি দুপুরের রান্নাতে চলে যাব। আর যেটা হবে সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন।
তো এই যে দেখেন আপনাদের ভাই কত বড় একটা সর্বনাশ করে নিয়ে চলে আসছে। তো পায়ের পাতা দিয়ে আঙ্গুল দিয়ে সব কিছু ফুলে গেছে আর কি। তো অনেকক্ষণ ধরে এখন তো আর সে হেঁটে আর ডাক্তারের কাছেও যেতে পারছে না। তো আমি ভাবলাম যে ঘরে তো বরফ সবসময় থাকে, আর বরফটা ধরলে ব্যথাটাও চলে যাবে আর ফোলাটাও কমে যাবে, যদি খালি মস্কা লেগে থাকে, আর ভেঙে গেলে তো আর হবে। তো ওই যে দুপুরে রান্নার জন্য আমার শাশুড়ির কাছ থেকে আমি আজকে করলাগুলো পেড়ে আনছি, যেহেতু গাছের তাজা তাজা করলা। তো এই করলা দিয়ে আমি আর কি ছোটো মাছটা ভিজায় রাখছি, ছোটো মাছটা দিয়ে চচ্চড়ি করব। তো করলা কিন্তু মাখায় চাকায় চচ্চড়ি করলে অনেক মজা লাগে খেতে। আর যেহেতু শাশুড়ির জ্বর হয়েছে, আর এগুলো কিন্তু জ্বরের মুখে খাওয়া অনেক ভালো, তো সব কথা ভেবেই আর কি আমি শাশুড়িকে কিছু না জিজ্ঞেস করেই নিজে হাতে এগুলো পেরে আনছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে সংসারের কাজ করে উঠতে আমি আর কি হিমশিম খেয়ে যাচ্ছি, যেহেতু বাড়িতে দুই তিনটা অসুস্থ মানুষ আছে, তো একার পক্ষে কিন্তু দুই তিনজনকে দেখা, রান্নাবাড়ি করা, আবার আমার তানভীর ছোটো মানুষ তার দেখাশোনা করা, এগুলো করা কিন্তু খুবই কষ্ট। তো যাই হোক, সব মিলিয়ে আমি এক হাতে সব কিছু করে আসছি। তো আবার কি দুপুরে রান্নার আগে ভাবছিলাম যে এই তরকারিগুলো কাটাকাটি করে আজকে ভাবছিলাম যে খুবই শর্টে তরকারিটা মানে শর্টে রান্না করব, কিন্তু শর্টে রান্না করতে গেলে তো হবে না, যেহেতু দুই তিনজন খাওয়ার মানুষ বেশি। তো সব কিছু মিলিয়ে আর কি খুব তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলবো। তো এই যে আমি মাছের আর কি করলা চচ্চড়িটা মাখানোর জন্য সব কিছু রেডি করে ফেলছি, শুধু এখন চচ্চড়িটা বসাবো। তো করলাটা কিন্তু ছোট মাছ দিয়ে রান্না করলে এটা কিন্তু অনেক মজার আর কি একটা খাবার। অল্প একটু চচ্চড়ি মাখা দিয়ে আর কি এক প্লেট ভাতটা আরামেই খাওয়া যায়। তো আমি এটা আগে একটু চটকা নেব, তারপরে তেলটা দেব। তো আমি বেশিক্ষণ আর কি হাত দিয়ে চটকায় মাখাতে পারবো না, যেহেতু আমার হাতটা আজকে কেটে গেছে। তো এই যে আমি করলাটা একটু চটকা আগে মাখাই নেব। তো যতই হাত কাটুক আর যাই হোক, সংসারের কাজ কিন্তু থেমে থাকবে না।
তো এই যেটা কিন্তু মাখায় চাকায় আর কি হালকা সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা না দিলে তো করলাটা সেদ্ধ হবে না। তো আমার চুলাটাও ধরে গেছে, এখন আমি চুলার উপরে কড়াইটা দিয়ে দেব। তো এই যে আমি চুলাতে কিন্তু ট্যাংরা মাছটা ভাজতে দিছি। তো ট্যাংরা মাছ ভাজা কিন্তু অনেক রিস্ক। তো এই যে দেখেন ফাটফাট করে তো ফাটার বেশি। তো এই যে আমি খুব কষ্ট করে আর কি উল্টাই দিলাম। তো এই মাছটা আবারও একটু ঢেকে দেবো, নাইলে তো আবারও সে ফাটবে। তো মাছটা আমি ভেজে নামাই ফেলছি, শুধু এখন ভুনা করব। তো দেখেন এদিকে আবার তানভীরের কি অবস্থা, ওর তো জ্বর ছিল, ও হলো ভাত খাচ্ছে না, কিন্তু আজকে তো আবার রান্না করতে দেরি হয়ে গেছে, কি ধোয়া এখানে চুলার পিঠে। তো যাই হোক ওর জ্বরটা একটু কমছে, তো ও আর কি দুপুরবেলা ভাত খাবে, এই জন্য ভাত এখনো তো হয় নাই। তো চুলাইতে রাইস কুকারে চাপাইছি। তো দেখেন ভাতের জন্য কিরকম করে দাঁড়ায় আছে। দেখি বাবা যাও। হ্যাঁ দেবো তো, ওর কিন্তু এটা জ্বরের ব্যাগ, ও ভাত খাবে না কিন্তু অথচ আমাকে খুব জ্বালাতন করতেছে। তো ওই যে ঝোলের পানিটা দিয়ে দিছি, তো একটুখানি ফুটলেই আর কি আমার মাছ ভুনাটাও হয়ে যাবে। তো ওই যে এখানে তো আমার সে ট্যাংরা মাছটা ভুনা হয়ে গেছে, আর এখানে আছে হলো সে ছোট মাছ দিয়ে করলাটা চচ্চড়ি করছি। কালারটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর সেই ডালটাও প্রেশারের মধ্যেই করে ফেলছি। তো যে এখন দুপুরের রান্না শেষ করে আর কি সবাইকে খাওয়াই দিছি। তো তানভীর ছায়া ওদেরকে খাওয়াই দিছি। আর আপনাদের ভাই তো আজকে সকালবেলা উঠে গেছিল সে ফুটবল খেলতে, তো ওখান থেকে আসে আর কি ওর পায়ে ব্যথা পাইছে, এজন্য ঘুমাইছে। তো এখনও খাই নাই, তো আর কতক্ষণ অপেক্ষা করা যায়, আমারও খুব খিদা লাগছে। তো এই জন্য আর কি আমার খাবারটা আমি এখনই খেয়ে নেব। আর আমার পছন্দের তরকারি তো আজকে রান্না করছি আমি, যে করলা দিয়ে ছোট মাছ।
তো এই যে সাথে কিছুটা লেবু কেটে রাখছি। তো মসুরের ডাল হয়েছে, তো আমার আবার তো ডালের সঙ্গে লেবু আমার না, তো তানভীরের অনেক পছন্দ, ডালের সঙ্গে লেবু ওকে চটকায় খাওয়াই দিছি। তো জ্বরের মুখে ও লেবু দিয়ে ভাতটা বেশ ভালোই খাইছে। তো ওই যে এখন বিকেল টাইম, তো হলো তানভীর বায়না ধরছিল যে বাবা আমি ফুচকা খাবো, যেহেতু জ্বরের জন্য ওরা ভাত পানি কিছুই খাইতে চাইছে না, এজন্য ওর বাবা হলো বলল যে কি খাবো, তো ফুচকার জন্য খুবই বায়না করছিল। তোর বাবা আবার আর কি আমার বড় ভাসুরের ছেলেকে দিয়ে ফুচকাগুলো নিয়ে আসালো। তো ফুচকা দেখে তো তানভীর খুবই খুশি, মনে হচ্ছে যে আমাকে এই ডালটার সঙ্গে আর কি টকটা মিশাইতেই দিচ্ছে না। তো যাই হোক, আমি খুব তাড়াতাড়ি করে গিরিটা খুলে তো ডালটা ঢেলে আগে টক দিয়ে সব কিছু দিয়ে মিশাই নিলাম। তো ও কিন্তু অলরেডি দুইটা ফুচকা আর কি ভেঙে রাখছে যে ও খাবে, যেহেতু ওর মুখের থেকে কিন্তু ফুচকাটা অনেক বড়, এই জন্য ও কিন্তু খাইতেই পারতেছিল না। তো যাই হোক, ও খুব কষ্ট করেও হলেও আমি ওকে ওইভাবে দিলাম যে ও যেভাবে খেয়ে খুশি হয় তো সেভাবেই খাক। যে দেখেন কত কষ্ট করে হাঁটতিছে, শখের তান্নায় ফুটবল খেলতে গেছিল।
কষ্ট না।
এই সাইড একটা লাঠি নিয়ে যাও।
গরম পানি করে ঢালিস নি, পায়ে গরম পানি করে ঢাললে ঠিক হয়ে যায়।
বরফ ধরেছে,
বরফ ধরে কাম হবে না, গরম পানি ঢালতে হবে এখন তো পাতা দিয়ে
যাও একটু হলো ওই ব্যথার বড়ি টড়ি নিয়ে আসো গা, পরে আকন্দরের পাতা দিয়ে ঢালা যায়।
উল্টি গরম পানি দিয়ে ঢালতে হবে।
তো ওই যে দুপুরে খাওয়ার পরে হলো সব তো শুয়েই ছিলাম। তো এখন ছায়ের বাবা হলো বাহিরে গেল, তো ভাবলাম যে আমি একটু বাইরে থেকে হেঁটে আসি। তো সব মিলিয়ে আমার ভিডিওটি আজকে কেমন লাগছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।